সরো ফুপি, সরো সরো সরো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে দেখতে রমজান কিন্তু প্রায় শেষ। প্রায় বললে আসলে ভুল হবে, রমজান শেষ। কারণ আজকে 29 রোজা চলছে। যদি 29 রমজান হয় তাহলে আজকেই শেষ, আর যদি 30টা হয় তাহলে তো আগামীকালকে আরেকটা আছে। তবে যতটুকু সম্ভাবনা আছে বোঝা যাচ্ছে যে হয়তোবা এইবারের রমজানটা আমাদের 29 রমজানই হবে। তাই হয়তোবা আজকে আমাদের রোজা শেষ রোজা। তো শেষ রোজা যদি হয়ে থাকে তাহলে তো কিছু প্রস্তুতি আছে না, আগামীকালকে ঈদ, ইনশাল্লাহ আগামীকালকে ঈদ। তো ভাবলাম যে আজকে একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট তো হবে না, একটু বড়ই হবে। তো ভাবলাম যে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আজকে ঈদের আগের দিন প্রিপারেশনটা আসলে কি, সকালে ঘুম থেকে উঠেছি, ছাদে গিয়েছিলাম পানি দেওয়ার জন্য। এত বেশি গরম, গত 4-5 দিন যাবৎ এত বেশি গরম, মানে ভয়ানক লেভেলের গরম। তো ছাদে যাওয়ার পরে মনে হচ্ছিল যে দম বন্ধ হয়ে আসবে। তো নিচে আসলাম একটু রেস্ট করে, এখন আবার যাব। পিঠা বানিয়েছিলাম কিছু, সেই পিঠাগুলোকে রোদে দেব। তো তারপর যাব হচ্ছে আমার নাতি বলা চলে, নাতিকে মেহেদি পরানোর জন্য। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আবার বান্ধবীর সাথেও দেখা করতে যাব। তো সব কিছু দেখাবো ইনশাল্লাহ, শেয়ার করব। তো সাথে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে যাবেন। তো আপাতত টাটা, ছাদে যাব পিঠা রোদে দেওয়ার জন্য। তো চলুন। তাই হেল্প করো তো আমাকে, এই যে এবার ধরো, ওই পাশে সোজা করো। আমার হেল্প করে, তোমার হেল্প করতে করতে রাত পার হয়ে যাবে, রোদে ছুটে যাবে। কতগুলা পিঠা বানাইলাম, শেষমেশ এগুলি আছে। যাক, সবাই দিছি, এটাই আলহামদুলিল্লাহ। এখানে আরো কিছু ছিল আগের।
ও হ হ হ, অল্প কয়টা সানি আনি।
ওগুলো আইনা এক সাইডে দিয়ে দাও। আচ্ছা, পরে রোদের তাপে পরে ফেলে দিত না?
হুম।
বাজে ফাটে না?
কে?
মা আসতেছি। ছাদে।
দে চকলেট তো কি?
Chocolate bomb.
এই বুমটা কি মানুষ খুন করে না কি করে?
ও মানুষ খুন করে। দেখেছো আমাদের দুন্দুল গাছে ধুন্দুল ধরে গেছে, এটা আমরা তোমার কয়েকদিন পরে খাইতে পারবো। দেখি তো। হ্যাঁ সুন্দর। এগুলো ধুইও না, হ্যাঁ? সন্ধ্যাবেলা গোসল করবা? দাও তো এদিকে। পছন্দ হয়েছে? হ্যাঁ? হয়েছে হয়েছে, দূরে দূরে দূরে, না নষ্ট হয়ে যাবে, দূরে দূরে দূরে। তোমারটা এখন কাঁচা না, না তুমি একটু দূরে সরে বসো, নাহলে ওরা তোমার একবার মাহাই ফেলাবে। কি সুন্দর। না বসার টাইম নেই গা বাবা, আবার যাম একটু উত্তর সালনা সালনা। হ্যাঁ ফুপি বাবার কাছ থেকে ঘুরে আসি গা। আসসালামু আলাইকুম। বাই বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কিছু মনে করো না, ঠিক আছে সাহেব? কি পরিমাণ রোদ আর কি যে গরম। মুডি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেউই কথা বলে না। না।
গেলে বড় লোক।
আরে কইছিলাম যে তুমি কোম্পানি যাও, যাও না, আর ভালো তো ফ্রি যেতে ভালো হয়, যে কাম সে কাম করবো। তা ঠিক আছে, কিন্তু কামলা তো কাম লাগবো না। কোম্পানি নিয়ে গেলে তো কোম্পানি দিব, টাকা কোম্পানি যায়।
কোম্পানি বসাবে।
কিন্তু কিন্তু ফ্রি ভিসা গেলে তো কোম্পানি দেয় না, দেয় কামায়।
ইডি পিঠা না।
আচ্ছা, খাওয়া জিনিস না।
তেল পড়তাছে তেল।
পড়ুক।
যেহেতু ইফতারের সময় হয়ে গিয়েছে আর আমার চুলায় পায়েস, তো সেজন্য আপু আমাকে বাইরের ইফতারটা দিয়ে দিল, কারণ এছাড়া আর উপায় নেই, পায়েস লেগে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো আম্মু থাকলে হয়তো এটা আম্মুই করতো, কিন্তু যেহেতু আম্মু নেই তো সেজন্য আমাকেই তো করতে হবে, তাই না? কারণ আপু তো আর পারবে না, ওর মানে সাইফকে করতে দেবে না। আসলে যে বড় বিষয়টা, ও খুব দুষ্টামি করে। আর এদিকে আমি মেহেদিও পরাচ্ছি, আবার রান্নাও করছি, কি করবো বলুন, উপায় নেই তো। আসলে যে পাগল, তাই
আম্মু
এরকম করো না। পছন্দ হয়েছে রাতুয়া?
কত মেয়েদি দিয়া।
হ্যাঁ, হুমায়ুনের পছন্দ হয়েছে? হ্যাঁ, কম না বেশি? রদার এই মেহেদি কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? ছোট মানুষ বই রয়েছে তো বেশি, মানে মশাই খাইছে এমনি
তুমি খুবই সুন্দর লাগে, একজনে বসে রাখা ছোট দিদি ভাই আছে বইছে মাত্রই।
না, মানে কি মাত্র বসলে কেন এরকম রক্ত খাইছে? রক্ত খাইছে আমি টেরই পাই নাই।
না, এতক্ষণ আছে নামতে দিকে তাকায়
আমি তোমার কি হই?
মামা।
আমি তোমার খালামণি হই।
না।
হ্যাঁ, আর আমি তোমার মাম্মা না, আমি তোমার খালামণি হই।
না। না।
হ্যাঁ তো বিথি তোমার খালামণি হয় না?
না। হ্যাঁ।
বিথি খালামণি, বড় খালামণি।
হ্যাঁ।
তা আমি আমার তো আপু হয় তারা, তা আমার আপু হলে আমি তোমার খালামণি হই না?
হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার খালামণি হই। আমার খালামণি সে মানবই না। হাতটা রাখো তো
বসো।
বড় দুলাভাই।
বসো। দাঁড়াও।
ইয়েস, কমপ্লিট, মাশাআল্লাহ। এখন যাচ্ছি ছাদে, বাজি ফোটাবো, বাজি ফাটাবো, বাজিতে আগুন লাগাবো। আসো আসো। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি তো বলতেই ভুলে গেছি, ঈদ মোবারক। বিসমিল্লাহ।
না না না,
না ভয় লাগবে না, তুমি ছেলে মানুষ না।
হ্যাঁ তো উঠে গেছে।
আহনাফ ছাদে আসো। আহনাফ ছাদে আসো।
এবার তো চাঁদ দেখলাম না।
এবার চাঁদ দেখা যায় না, অল্প সময়ের জন্য আসে।
ও
হায় হায়, শেষে এলো খুশির ঈদ।
এই যে, হ্যাঁ, নাচি নাচি নাচি।
না একটা চকলেট বোম আমি না প্রথমে এটা ফাটাইছি বুঝছো, ওইটা না দিতেই না, এটা তো ছোটটা ফাইটে গেছে, তুমি আমার নিজের সামনে দিয়ে সব সাদা হয়ে গেছে।
কান বন্ধ করে দেয়। আমরা শুভ ভাইয়া না একটা কি আতশবাজি পড়েছি, বিভিন্ন রঙের হয়ে গেছে। এটা পাড়া বাড়া। গ্যাস নাই।
উল্টা পাল্টা দেখি, আসলেই তো গ্যাস নাই।
আচ্ছা, তাহলে আমার ই নিয়ে আসি, আমার ম্যাচ নিয়ে আসি।
এই একটা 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 মেশাই না দাও।
এই তুমি নিতে যাও না,
এই মেয়েদি দেখি, মেয়েদি দেখি,
ওরা ধুয়ে ফেলাইছে। এটা তাড়াতাড়ি ধুয়ে ফেলছি।
এ দুই সুস্কের লিগা, এই দুই সুস্কের লিগা।
হাত জ্বলতা ছিল।
হ্যাঁ, এরাতে হাত জ্বলে।
আমি দিই নাই, আবার
দেখি দেখি তোমার দুটা দেখি।
এটা বেশি সুন্দর হয়েছে না?
হ্যাঁ, এটা কালার হবে না, চিন্তা নাই, এটা কালকে আরো বেশি কালার হবে।
ঈদ মুবারক লিখ।
দেখি তোমার কই ঈদ মোবারক।
ঈদ মুবারক। এটা
হ্যাঁ বুড়ি, মজা হয়েছে? হ্যাঁ আসলেই আসলে মজা হয়েছে।
হ্যাঁ।